ভিডিওর শুরুতেই একটা কথা বলে নিই, আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলের InvestmentWithChartist এর পোস্ট সেকশনে যাবেন। এখানে আপনারা দেখতে পাবেন যে আমি যখন বিভিন্ন সময় কোনো শেয়ারে পার্শিয়াল প্রফিট বা সেল করে প্রফিট বুক করেছি, তার একটা রেকর্ড আমি এখানে রেখে দিয়েছি। এই রেকর্ডটা রেখে দেওয়ার একমাত্র কারণ হলো, কেউ যদি ইন ফিউচারে যদি চ্যালেঞ্জ করে যে এই ট্রেডিং সিস্টেমটা আসলে কাজ করে কিনা বা কতটুকু কাজ করে, তার একটা রেকর্ড রেখে দেওয়া। আর যারা অলরেডি এই ট্রেডিং সিস্টেমটা ফলো করছেন তাদেরও এই পোস্টটা আপনাদের কনফিডেন্স বিল্ড আপে হেল্প করবে বলে আমি আশা করছি। তো যখন একটু সময় পাবেন একটু দেখে নেবেন যে আসলে কোন কোন শেয়ারে কিভাবে এখানে প্রফিট টেক করা হয়েছে, আর কখন কোন কোন শেয়ারে আমি বাই করেছি তা তো আজকে যেমন ভিডিও করে আমি জানাচ্ছি, এরকম প্রিভিয়াসলি বিভিন্ন সময় আপনাদেরকে ভিডিও করে আমি জানাচ্ছি যে কখন কোন শেয়ার আমি বাই করেছি। তাহলে চলুন শুরু করি। আর শুরু করার আগে একটা কথা বলিনি, যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ এই ভিডিওটার পুরো অংশটাই দেখবেন, আর যারা পুরাতন তারা প্রথম 7-8 মিনিট একটু স্কিপ করতে পারেন, কিন্তু যারা নতুন তারা মোটেও প্রথম 7-8 মিনিট স্কিপ করবেন না, কারণ এরপরে আমি যখন ক্যান্ডেলের কালারগুলোর কথা বলবো তখন তা আপনারা বুঝতে পারবেন না। তো যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে প্লিজ আপনারা কষ্ট করে এই ভিডিওটা দেখার দরকার নাই, বাট রিকোয়েস্ট দেখলে পুরোটাই দেখবেন। চলুন একদম শুরুতেই দেখে নিই একটি ট্রেডিশনাল চার্ট। টেকনিক্যাল অ্যানালিস্টরা সাধারণত চার্ট দেখে কি বলেন? দাম উপরের দিকে যেতে পারে, দাম নিচের দিকে নামতে পারে, অথবা কিছুদিন সাইডওয়েতে ঘুরপাক খেতে পারে। আপনি নিশ্চয়ই এই কথাগুলো বহুবার শুনেছেন। দাম বাড়তেও পারে, কমতেও পারে, অথবা রেঞ্জে থাকতেও পারে। মানে সব দিক থেকে একটা সম্ভাবনা দেওয়া হয় যেন বিশ্লেষক নিজেও নিরাপদে থাকেন। কিন্তু একবার ভেবে দেখুন, এটা কি কোনো ক্লিয়ার ডিরেকশন? বাস্তবতা হলো অনেক অ্যানালিস্ট নিজেরাও একটা দোটানার মধ্যে থাকেন, কারণ শেয়ারের প্রাইস যেমন বদলায় তাদের সিদ্ধান্ত, মতামত সবই বদলে যায়। এটা তাদের দোষ না, কারণ প্রাইস যতবার চেঞ্জ হয় চার্টের pattern, price action, indicators value সবই চেঞ্জ হয়ে যায়। কিন্তু আপনি যদি হন একজন সাধারণ বিনিয়োগকারী, তাহলে আপনিও পড়েন আরও বিপদে, কারণ টাকাটা কিন্তু আপনার। আপনি কি করবেন? বাই করবেন, সেল করবেন, নাকি শুধু বসে থাকবেন? এই ডিসিশন নিতে গিয়েই তৈরি হয় delay, miss opportunity and emotional trading. এই সমস্যার সমাধান দিতেই আমি তৈরি করেছি একদম ভিন্ন ধরনের একটি সিস্টেম, যেখানে থাকছে না আজ বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে টাইপ বিশ্লেষণ, বরং থাকবে শুধু একটি ক্লিয়ার অ্যান্ড কালার কোডের সিগন্যাল। গ্রিন ক্যান্ডেল মানেই হলো বাই, ইয়েলো ক্যান্ডেল মানেই হলো পার্শিয়াল প্রফিট, রেড ক্যান্ডেল মানেই হলো সেল, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। অর্থাৎ এই চার্টে শুধুমাত্র এই চারটা কালারই ক্যান্ডেল শো করবে, যা দেখে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। ইনভেস্টার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী আছেন। তবে একটা প্রশ্ন, এত আগ্রহ, এত চেষ্টা, কিন্তু ট্রেডিং সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি কি নিজের উপর আত্মবিশ্বাসী থাকেন? চার্ট খুলেই দেখেন ঠিকই, কিন্তু বুঝে উঠতে পারেন না কোন দিকে যাবেন, এবং এই সমস্যাটা ঠিক এখানেই শুরু হয়।
আমরা যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করি তখন একের পর এক ইন্ডিকেটর চার্টে বসাতে থাকি। MACD, RSI, moving average, Bollinger band সব একসাথে। ফলে চার্টটা হয়ে যায় বিশাল এক সিগন্যালের জ্যাম। ম্যাকডি একটা Buy Signal দিল, আপনি খুশি, কিন্তু আপনি ভাবছেন আরএসআই থেকেও কনফার্মেশন আসুক। এদিকে আরএসআই যখন Buy Signal দেয় ততক্ষণে ম্যাকডি Sell Signal দিয়ে বসে আছে। একটার জন্য আরেকটা অপেক্ষা করতে করতে সময় চলে যায়, ডিসিশন মিস হয়ে যায়। সব মিলে একদম কনফিউশন আর ডিলে। এরকম বিভ্রান্তিতে পড়ে অনেকেই সিদ্ধান্ত নেন অন্যের কথায় ভরসা করে, এইটা কিনুন ওইটা ধরুন, এইসব ফলো করতে করতে নিজের পোর্টফোলিওকে ঠেলে দেন বিপদের দিকে। আর পোর্টফোলিও মাঝে মাঝে তো আইসিইউতে চলে যায়। এভাবে আর কতদিন চলবে? এখন সময় এসেছে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার। আর সেই সিদ্ধান্তকে সহজ ও নির্ভরযোগ্য করে তুলতেই আমি তৈরি করেছি সিগন্যাল বেসড চার্ট সিস্টেম। এমন একটি সিস্টেম যা একদম সহজ, ইমোশন ফ্রি এবং পিওর সিগন্যাল বেস। এখানে আপনি পাবেন না ম্যাকডি, আরএসআই, মুভিং অ্যাভারেজ বা ফিবোনাচির এর জটিলতা। এর পিছনে রয়েছে একদম ভিন্ন ধরনের অ্যালগোরিদম, যা এমনভাবে কোডিং করা হয়েছে শুধুমাত্র চারটি কালারে ক্যান্ডেল দেখায়। আর এই সেই চারটি কালারের ক্যান্ডেলই বলে যায় কখন বাই করবেন আর কখন সেল করবেন। এই সিস্টেমটিতে রয়েছে চারটি স্পষ্ট সিগন্যাল, যেমন গ্রিন ক্যান্ডেল আসলে ট্রেড ওপেন হবে, অর্থাৎ শেয়ার বাই করা হবে। ইয়েলো ক্যান্ডেল হলো পার্শিয়াল প্রফিট নেওয়ার সিগন্যাল। রেড ক্যান্ডেল হলো শেয়ার বিক্রি করে দেওয়ার সিগন্যাল। অর্থাৎ আমরা গ্রিন ক্যান্ডেলে যে শেয়ার বাই করেছি প্রফিটে থাকলে রেড ক্যান্ডেল আসলে আমরা শেয়ারটা সেল করে দিব। আর গ্রে ক্যান্ডেল হলো নো অ্যাকশন, অর্থাৎ এই সময় আমরা মার্কেটে কোনো কিছুই করবো না, চুপচাপ বসে থাকবো এবং মার্কেটকে অবজার্ভ করব। তাহলে এই সিস্টেম ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন? শেয়ার বাই বা সেল করার জন্য আপনি আর কারো উপর নির্ভর করতে হবে না, আপনাকে 30 থেকে 40টা ইন্ডিকেটর মুখস্থ রাখতে হবে না, ক্যান্ডেল স্টিক বা প্যাটার্ন এগুলো বিশ্লেষণ করতে গিয়ে মাথা ঘামাতে হবে না। আর সবচেয়ে বড় কথা, একজন বলছে বাই, আরেকজন সেল, এই কনফিউশন থেকে আপনি পুরোপুরি মুক্ত থাকবেন। তাই সিগন্যাল দেখুন, সিদ্ধান্ত নিন এবং নিজের শেয়ার নিজেই বাছাই করুন। নিজের শেয়ার নিজে বাছাই করতে হলে শুরুতেই দরকার একটা ব্যালান্স ওয়াচ লিস্ট। আমি আগেই বলেছি এই ওয়াচ লিস্ট কিভাবে তৈরি করবেন, আমি তা আলাদা দুটো ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সময় করে একটু দেখে নেবেন। একবার এই ব্যালান্স ওয়াচ লিস্ট তৈরি হয়ে গেলে আপনি এই ইউটিউব চ্যানেল থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জে 410টারও বেশি শেয়ারের সিগন্যাল প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। এই সিগন্যাল দেখে খুব সহজেই নিজের ট্রেডিং সিদ্ধান্ত নিজে নিতে পারবেন, যা হবে একদম emotion free, clear buy sell নির্দেশনা। কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কারো ইনবক্সেও ছুটে যেতে হবে না। মনে রাখবেন, এই সিস্টেমটি উইকলি ক্যান্ডেলের উপর ভিত্তি করে তৈরি, তাই প্রতি সোমবার চার্টে নতুন ক্যান্ডেল বা সিগন্যাল আসে। এই সিগন্যাল বেস সিস্টেম দিয়ে আপনি দুইভাবে ট্রেড করতে পারেন। এক, লামসাম ইনভেস্টমেন্ট, দুই, এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রথমেই আসুন লামসাম ইনভেস্টমেন্টের ব্যাপারটা জেনে নিই। যারা একেবারেই নির্দিষ্ট কিছু ভালো শেয়ার কিনে রাখতে চান তাদের জন্য এই পদ্ধতি। যেই শেয়ারের জন্য আপনি টাকা রেখে দিয়েছেন, যদি সেই শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে তাহলে সেই পুরো টাকাটাই ওই শেয়ারে ইনভেস্ট করবেন।
পরে ইয়েলো অথবা রেড ক্যান্ডেলে এসে পার্শিয়াল প্রফিট বা সেল করবেন। এইভাবে আপনি অল্প কিছু শেয়ার দিয়ে আপনার পোর্টফোলিও বিল্ড আপ করতে পারেন। তবে শর্ত একটাই, শেয়ারগুলো অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং হতে হবে। আর এই ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার খোঁজার জন্য আপনাকে খুব বেশি খাটতে হবে না। যে শেয়ারগুলোতে ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স এবং ডিরেক্টরদের হোল্ডিং বেশি, ওই শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম। তাহলে যে শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম, ওই শেয়ারগুলোতেই আপনার পোর্টফোলিওতে রাখতে হবে। Number 2, SIP, systematic investment plan. এই পদ্ধতিতে আমি নিজেই ফলো করি। আমার 100টারও বেশি শেয়ারে একটা ব্যালান্স ওয়াচ লিস্ট আছে। আপনিও খুব সহজেই এই ওয়াচ লিস্ট বানাতে পারেন। ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমি প্রতি সপ্তাহে একবার চার্টের লাস্ট ক্যান্ডেলটা দেখি। গ্রিন ক্যান্ডেল আসলে এভাবে ইনভেস্ট করা যেতে পারে। ধরুন আপনি প্রতি সপ্তাহে 10,000 টাকা ইনভেস্ট করেন। প্রথম সপ্তাহে আপনার ওয়াচ লিস্টের 12টি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে 10টি শেয়ারে 1000 টাকা করে মোট 10,000 টাকা ইনভেস্ট করবেন। এই সপ্তাহে দুটি শেয়ারে ইনভেস্ট করা যাবে না, যেহেতু উইকলি বাজেটের 10,000 টাকা শেষ হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহে যদি 8টি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে 8টিতে 1000 টাকা করে মোট 8,000 টাকা ইনভেস্ট করবেন। বাকি 2,000 টাকা ব্যবহার করতে পারেন আগের সপ্তাহে মিস হওয়া শেয়ারগুলো কিনে নিতে, যদি সেই শেয়ারের দাম গ্রিন ক্যান্ডেলের কাছাকাছি থাকে। মনে রাখবেন, গ্রিন সিগন্যালে শেয়ার কেনা কোনোভাবেই মিস করা যাবে না। আর সবসময় 10,000 টাকা লাগবে না, কারণ আপনি যখন ইয়েলো বা রেড ক্যান্ডেল দেখে শেয়ার বিক্রি করবেন তখন টাকা আবার ফ্রি হয়ে যাবে। টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে, আবার বলছি এখানে টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে। আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী উইকলি বাজেট ঠিক করবেন, কিন্তু মূল কথা হলো সিগন্যাল মিস করা যাবে না। আবার মনে করে দিই, গ্রিন মানে হলো বাই, ইয়েলো মানে হলো পার্শিয়াল প্রফিট, রেড মানে হলো সেল, গ্রে মানে হলো নো অ্যাকশন। তাহলে চলুন দেখে নিই এই সপ্তাহে আমি কোন কোন শেয়ার বাই করেছি সিগন্যাল দেখে, কোন কোন শেয়ারে পার্শিয়াল প্রফিট নিয়েছি যেখানে ইয়েলো ক্যান্ডেল এসেছে, এবং কোন কোন শেয়ারে আমি রেড ক্যান্ডেলে শেয়ার সেল করে প্রফিট বুক করেছি। আমি সিগন্যালের বাইরে কোনো শেয়ার বাই বা সেল কোনোটাই করিনি বা পার্শিয়াল প্রফিটও নিইনি। আমি একটা শেয়ার এই সপ্তাহে আমার ওয়াচ লিস্টে অ্যাড করেছি এবং পরে ওই শেয়ারটাকেই আবার পোর্টফোলিওতেও অ্যাড করেছি, তাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই সপ্তাহে পুরো টাকাটা আমার, যেটা আমার উইকলি বাজেটে প্ল্যান ছিল যে ইনভেস্ট করা, পুরো টাকাটাই আমার ইনভেস্ট করার প্রয়োজন পড়েনি, কারণ যেহেতু ওইভাবে আমি গ্রিন সিগন্যাল পাইনি। ওই টাকাটা আমি রেখে দিয়েছি। ইন ফিউচারে যদি কখনো কোনো সপ্তাহে যদি বেশি পরিমাণে গ্রিন ক্যান্ডেল পাই বা গ্রিন সিগন্যাল পাই, তখন আমি এই টাকাটা ইউজ করব। আর বেশ কিছু টাকা এই সপ্তাহে আমার ফ্রি হয়েছে, যেহেতু আমি ইয়েলো ক্যান্ডেলে পার্শিয়াল প্রফিট এবং রেড ক্যান্ডেলে সেল করেছে। আর প্রতিটি ইয়েলো ক্যান্ডেলে আমি 20% করে শেয়ার সেল করে দিয়েছি। চলুন শুরু করি। প্রথমেই ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে বলে কোনো অ্যাকশন আমি নিইনি। এসিআই, এটাও গ্রে ক্যান্ডেল।
একমি ল্যাব, এটাও গ্রে ক্যান্ডেল শো করেছে, আপটাবত্র গ্রে ক্যান্ডেল। আর AIBL first IMF mutual fund যেটা আছে, এইটা আমি এই সপ্তাহে বাই করেছি। এটা আমার ওয়াচ লিস্টে ছিল না, আমি এটা আমার ওয়াচ লিস্টে অ্যাড করেছি এবং এই সপ্তাহে বাই করে আমি এটাকে আমার পোর্টফোলিওতে অ্যাড করেছি। আচ্ছা, যেহেতু আমি এটা এই সপ্তাহ থেকে শুরু করেছি, তাই এখানে আমি একটা বক্সের মতো দিয়ে রেখেছি সাইন হিসেবে যে এই গ্রিন ক্যান্ডেল থেকেই আমার বাইটা শুরু হয়েছে। তো এটা একটা রেকর্ড রাখার জন্যই। আর এই ভিডিওটা তো একটা রেকর্ড হিসেবে থাকলোই যে আমি বলেই দিয়েছি এই সপ্তাহ থেকে বাই করেছে। আর এই সব গ্রিন ক্যান্ডেলে আমার কোনো বাই করা নাই, যেহেতু আমি এই সপ্তাহে এটা অ্যাড করেছি। তো রেকর্ড পারপাস রেখে দিলাম, ঠিক আছে। তারপর শেয়ারে চলুন, আল আরাফা ইসলামী ব্যাংক, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে তাই অ্যাড করিনি। MB Pharma grey candle show করেছে, AMCL Pran grey candle, Apex spinning grey candle, এটার একটা রেড ক্যান্ডেল বা ইয়েলো ক্যান্ডেল আমি আশা করছি, তো ওই অনুসারে প্রফিট করতে পারবো। আর আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আমি এই প্রতিটা গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলে আমার বাই আছে 106 টাকা, 99 টাকা, 95 টাকা, তারপরে 93, 87, তারপরে 83 টাকা, এখন আছে 156 টাকা। তো বুঝতে পারতেছেন যে এই শেয়ারটাতে আমি প্রফিটে আছি, জাস্ট সিগন্যালের জন্য ওয়েট করতেছি। ARAMIT আমি এই সপ্তাহে পার্শিয়াল প্রফিট নিয়েছি, যেহেতু সিগন্যাল দিয়েছে পার্শিয়াল প্রফিট নেওয়া, তাই পার্শিয়াল প্রফিট নিয়েছি। আমি এর আগে লাস্ট যে ইয়েলো ক্যান্ডেলটা আছে, আপনি ওই আমার পুরাতন ভিডিওতে গেলে বা পোস্ট সেকশনে গেলে আপনি দেখতে পাবেন যে এই ইয়েলো ক্যান্ডেলে আমি এই গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেল এবং এই গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেল এবং এই গ্রিন ক্যান্ডেল, এই তিনটা গ্রিন ক্যান্ডেলের আমি পার্শিয়াল প্রফিট নিয়েছি। আর এখন যে ইয়েলো ক্যান্ডেল আসে 223 টাকাতে, তাতে আমি এই টোটাল এই পাঁচটা গ্রিন ক্যান্ডেলই আবার পার্শিয়াল প্রফিট নিই। তিনটা আমি সেকেন্ড টাইম নিলাম, এইটা, এটা এবং এটা, আর এই দুটো আমি নতুন পার্শিয়াল প্রফিট টেক করেছি। তো একটা পার্শিয়াল প্রফিট ছিল আপনার, আমি প্রায় 20%-এর মতো শেয়ার সেল করেছি এবং প্রফিট যেটা বাই প্রাইস থেকে এখনকার প্রাইসের মধ্যে ডিফারেন্স যেটা আসছে সেটা হলো 10%, 26%, 31, 30 এবং 51%। অর্থাৎ 20% শেয়ার সেল করে দিয়ে আমি 10%, 26, 31, 30%, 51% প্রফিট লক করে ফেলেছি। তারপর চলুন ব্যাংক এশিয়া গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নিইনি। বাটাশু গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নিইনি। BATBC আমি আপনাদেরকে পুরাতন ভিডিওগুলোতে বারবার বলেছিলাম যে 300 টাকার আগ পর্যন্ত আমি এই শেয়ারটা বাই করতে থাকবো। আমি তাই করেছি। এই সপ্তাহ, এই সপ্তাহ, এই সপ্তাহ, এই সপ্তাহ, এই সপ্তাহ, এই সপ্তাহ, এই বক্স আকারে করে দিয়েছি। এই সপ্তাহ পর্যন্ত আমি প্রতি সপ্তাহে আমি সিগন্যালের বাইরেই বাই করেছি। আপনারা খুব ভালো করে জানেন যে চারটা শেয়ারের ক্ষেত্রে আমি সিগন্যালটা স্কিপ করে থাকি, তা হলো BATBC, স্কয়ার ফার্মা, বাজার পিবিএল আর ম্যারিকো। তো এটা আমার একটা ঘোষণা ছিল যে 300 টাকার আগ পর্যন্ত আমি এটা বাই করতে থাকবো, কিন্তু গত দুইটা সপ্তাহ আমি দেখলাম যে এটা প্রায় 300 টাকার উপরে এবং এই সপ্তাহেও 300 টাকার উপরে ছিল বলে আমি এই দুইটা সপ্তাহ আমি বাই করিনি, আবার এই সপ্তাহ থেকে বাই করা শুরু করেছে। যেহেতু এই সপ্তাহ থেকে বাই করা শুরু করেছে, এখানে আবার আমি একটা গ্রিন মার্ক করে দিয়েছি। তো এটা আমার 300 টাকার আগ পর্যন্ত আমি প্রতি সপ্তাহে এটা বাই করতে থাকবো। বিবিএস কেবল গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নিইনি। বাজার পিবিএল, এটা আমি একটু ওয়েট করছি, যেটা হলো যে এটার ইসের জন্য আপনার রাইট শেয়ারের জন্য আমি অ্যাপ্লিকেশন করেছি, সাবমিটও করেছি। তো আমি একটু দেখি যে যখন শেয়ারগুলো করে আসে তারপর কি অবস্থা দাঁড়ায় এটা প্রাইস, তা সেই অনুসারে তখন আমি অ্যাকশনে যাব। বেস্ট হোল্ডিং গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। Bashundhara paper mills limited grey candle কোনো অ্যাকশন নেইনি। BRACBANK রেড ক্যান্ডেল যেহেতু আমার কাছে ছিল না তাই এটা আমার জন্য অ্যাপ্লিকেবল না। বিএসসি পিএলসি গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। বিএসআরএম লিমিটেড গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। বিএসআরএম স্টিল গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গ্রিন দুটোতে আমার বাই আছে 58 টাকা এবং 59 টাকা, এখন আছে হলো আপনার 65 টাকাতে। তো আমি আসলে সিগন্যাল না পেলে দুটো থেকে পার্শিয়াল প্রফিট বা সেল করবো না, তো আমি সিগন্যালের জন্যই ওয়েট করছি। বিএক্স ফার্মা এটা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। আর এই তিনটাতে তো গত 2 সপ্তাহ আগে প্রফিট টেক করেছি, তো এই সপ্তাহে কোনো অ্যাকশন নাই। সিটি ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। কনফিডেন্স সিমেন্ট গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ডিবিএস ইয়েলো ক্যান্ডেল, এই ইয়েলো ক্যান্ডেলটা আমার জন্য অ্যাপ্লিকেবল না, because এই গ্রিন ক্যান্ডেলগুলোর পার্শিয়াল প্রফিট আমি এই ক্যান্ডেলে নিয়েছি। হ্যাঁ, তো যেহেতু 41 টাকাতে আমার পার্শিয়াল প্রফিট নেওয়া আছে, তো এই রেটে এখন 38 টাকার রেটে আমার পার্শিয়াল প্রফিট নেওয়ার কোনো স্কোপ নাই। তো ডেফিনেটলি আমার পার্শিয়াল প্রফিটটা আসতেই হবে আরও 41 টাকার উপরে। তারপর ডেসকো গ্রে ক্যান্ডেল একই জিনিস, ইয়েলো ক্যান্ডেল পার্শিয়াল প্রফিট নেইনি, কারণ আমার অলরেডি 27 টাকাতে পার্শিয়াল প্রফিট নেওয়ার মানে নেওয়া হয়েছে। তো যেহেতু এখন 24 টাকাতে আছে, তাই এখন আমার পার্শিয়াল প্রফিট নেওয়ার কোনো স্কোপ নাই। চলুন পরের শেয়ারে যাই। ঢাকা ব্যাংক, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, কোনো অ্যাকশন নাই। তারপরে ডাচ বাংলা ব্যাংক, এটাও গ্রে ক্যান্ডেল শো করেছে, কোনো অ্যাকশন নেই। Eastern Lubricant grey candle no action. EBL grey candle, তাই কোনো অ্যাকশন নেইনি। EBL first mutual fund grey candle কোনো অ্যাকশন নেইনি। EBL NRB mutual fund grey candle কোনো অ্যাকশন নেইনি। Eastern housing limited grey candle, আমি এটার একটা রেড ক্যান্ডেল বা একটা ইয়েলো ক্যান্ডেল আশা করছি, কারণ আমার এই 5টা গ্রিন ক্যান্ডেলে বাই আছে। তো এটার একবার পার্শিয়াল প্রফিট এখানে নিয়েছি 72 টাকাতে, আর একবার এখানে 80 টাকাতে। তো এখানে আমি আশা করি যে উপরে যে আর একটা যদি ইয়েলো ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল দেয়, ওই অনুসারে আমি এই 5টা গ্রিন ক্যান্ডেলের একটা অ্যাকশন নিতে পারবো। স্কয়ারনেট এটা 23 টাকা 30 পয়সাতে গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নেইনি। এক্সিম ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। বিএফআইএফ গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ফেকডিল grey candle, GP grey candle, GPS Ispat grey candle, Heidelberg cement grey candle, Ibn Sina grey candle, ICB grey candle, ICB third NRB grey candle, Agrani first, ICB Agrani 1, এটা আমি পার্শিয়াল প্রফিট টেক করেছি। আমি পোস্ট করেও আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে এই 5টা ট্রেড থেকে আমি 10%, 13%, 18%, 30% প্রফিট লক করেছি অ্যাগেনস্ট আমার যে ওই যে 20% শেয়ার যে আমি সেল করেছিলাম। আইসিবি সোনালী 1 গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নেইনি। আরইএলসি গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। তারপরে IFADAUTOS গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেই। আইএফআইসি ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। আইপিডিসি গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেই। ইসলামী ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। যমুনা ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। যমুনা অয়েল ইয়েলো ক্যান্ডেল, যেহেতু এটা আমার করে নেই, গ্রিন ক্যান্ডেল ছিল না, তাই এটা কোনো অ্যাকশন নেইনি। কোহিনুর গ্রে ইয়েলো ক্যান্ডেল একই জিনিস, যেহেতু করে নেই, গ্রিনে বাই করা হয়নি, গ্রিন সিগন্যাল দেয়নি, তাই ইয়েলো ক্যান্ডেলের পার্শিয়াল প্রফিট নেওয়ার তো কোনো সুযোগ নেই।
Lanka Bangla finance grey candle, কোনো অ্যাকশন নেইনি। এলএসবি গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। আমি এটার ইয়েলো ক্যান্ডেলের জন্য ওয়েট করতেছি বা রেড ক্যান্ডেল, ওই অনুসারে অ্যাকশন নিব। লিন্ডেবিডি গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। LR global mutual fund 1 grey candle, কোনো অ্যাকশন নেইনি। মেরিকো, এটা আমি সেল করে দিয়েছি। এই চারটা ট্রেড আমার ওপেন ছিল এবং এই সপ্তাহে আমি এই চারটা ট্রেডই ক্লোজ করে দিয়েছি। এক একটাতে আপনার 40%, 45, 48 এবং 49% প্রফিট লক করা হয়েছে, অর্থাৎ বুক করা হয়েছে। চলুন মার্কেন্টাইল ব্যাংক গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। MIRAKHTER, এটা ইয়েলো ক্যান্ডেল, আমি তিনটা ট্রেড থেকে, এই তিনটা ট্রেডের থেকে 20% সেল করে 14, 18 এবং 17% প্রফিট লক করেছি। এমজেএলবিডি গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। তারপরে এমএল ডাইং গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। মেঘনা পেট্রোলিয়াম গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। এমটিবি গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, এটা থেকে আমি পার্শাল প্রফিট নিয়েছি। এই দুটো ট্রেড থেকে, দুটো ট্রেডের আপনার 20% সেল করে দিয়ে আমি 25 এবং 28% Partial Profit লক করেছি। চলুন এখন পরের শেয়ারটিতে যাই। এনসিসি ব্যাংক গ্রে ক্যান্ডেল করেছে, তাই কোনো অ্যাকশন নেইনি। NCC bank mutual fund 1 grey candle, কোনো অ্যাকশন নেই। অলিম্পিক গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। ওরিয়ন ফার্মা গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। পদ্মা অয়েল গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেই। পাইওনিয়ার ইন্স্যুরেন্স গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। পাওয়ার গ্রিড গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। Premier bank grey candle, no action. Prime bank red candle, যেহেতু এটা আমার বোর্ডে নেই তাই কোনো অ্যাকশন নেই। প্রভাত ইন্স্যুরেন্স গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। পিটিএল গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। পূবালী ব্যাংক গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নেইনি। রেকিট বিন গ্রে ক্যান্ডেল শো করেছে। আমি দেখে এটা যদি আরেকটু কমে পাওয়া যায় ৩,৩০০ টাকার কাছাকাছি, তাহলে আমি হয়তো সামনের সপ্তাহে এটা আবার একটু বিবেচনা করবো, এটা আমার বোর্ডে অ্যাড করার জন্য, মানে পোর্টফোলিওতে। অলরেডি আমি এই গ্রিন ক্যান্ডেলগুলোতে অ্যাড করেছি, আর এখানে এই ক্যান্ডেলটাতে আমি অ্যাড করেছি। এখন আবার একটু যদি নিচে পাই তাহলে আবার একটু কেনার চেষ্টা করব। যেহেতু আমি অনেক শেয়ারে, মানে যেহেতু আমি এখন এই মুহূর্তে গ্রিন ক্যান্ডেল পাচ্ছি না আসলে, মানে শেয়ারে টাকা ইনভেস্ট করার জন্য। আর অলরেডি আমার ইয়েলো ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেল থেকে টাকা ফ্রি হয়ে হয়ে আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে, বোর্ডে জমা হচ্ছে। তো থাকুক, আমি সিগন্যাল মতোই চলি। আর ওই যে বললাম চারটা শেয়ারের ক্ষেত্রে কোনো সিগন্যাল আমি মানছি না। রেকিট বিনটাও আমার কাছে ভালো মনে হয়, তো দেখি কি হয়, অথবা দেখি রেকিট বিন আবার গ্রিন ক্যান্ডেলে শো করে কিনা। রিলায়েন্স ইন্স্যুরেন্স যেটা 16 টাকা, গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। রিলায়েন্স ইন্স্যুরেন্স না, এটা হলো রিলায়েন্স মিউচুয়াল ফান্ড, আর পরেরটা হলো রিলায়েন্স ইন্স্যুরেন্স 59 টাকা 30 পয়সাতে আছে, গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। RENATA গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। রিপাবলিক গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। রবি গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। রূপালী ইন্স্যুরেন্স গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। সন্ধান ইন্স্যুরেন্স গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। শাহজালাল ব্যাংক গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। সিঙ্গার বিডি গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। এসকে ড্রিমস গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। Sonali life grey candle, Sonar Bangla insurance grey candle, South East bank grey candle, Square Tex grey candle, Square Pharma grey candle. আপনারা জানেন যে আমি এই যে গ্রিন, এই যে বক্সের মধ্যে দেওয়া আছে, 220 টাকার আগ পর্যন্ত আমি শেয়ারগুলো এইখান থেকে শুরু করে এই পর্যন্ত প্রতিটা সপ্তাহে আমি শেয়ার বাই করেছি 220 টাকার আগ পর্যন্ত। আবার যদি এটা কমে কমে 220 টাকার নিচে আসে, আবার আমি একদম ব্লাইন্ডলি বাই করা শুরু করবো, কোনো সমস্যা নেই। সামিট পাওয়ার Yellow Candle, যেহেতু এখানে খুব একটা প্রফিট মার্জিন থাকে না, 13 টাকা 40 পয়সা লাস্ট বাই ছিল, আর এখন 14 টাকা 60 পয়সা, খুব বেশি প্রফিট মার্জিন থাকে না বলে এটাতে কোনো অ্যাকশন নেই। টেকনোট্রাক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। Titas gas yellow candle show করেছে, যেহেতু তার এক সপ্তাহ আগের সপ্তাহে আমি 21 টাকা 40 পয়সাতে পার্শিয়াল প্রফিট নিয়েছিলাম। এখানে প্রায় 23 টাকার 23.5 টাকার সময় আমি একটা পার্শিয়াল প্রফিট নেওয়ার একটা সুযোগ ছিল, কিন্তু সময়ের অভাবে আসলে নিতে পারি নাই বলে এই ইয়েলো ক্যান্ডেলের প্রফিট আমি মিস করেছি। কিন্তু এটা পরবর্তীতে আবার নিচে নেমে এসেছে, কোনো আফসোস নাই। এই শেয়ার আবার উপরে উঠবে, আবার প্রফিট নিব, কোনো সমস্যা নেই। ট্রাস্ট ব্যাংক 3 টাকা 70 পয়সা, trust bank mutual fund grey candle কোনো অ্যাকশন নেইনি। ট্রাস্ট ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ইউনিলিভার 2501 টাকা গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ইউনিক HRL grey candle কোনো অ্যাকশন নেইনি। ইউনাইটেড ফাইন্যান্স গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। ইউনাইটেড পাওয়ার জেনারেশন লিমিটেড যেটা, ওটা থেকে আমি একটা পার্শিয়াল প্রফিট টেক করেছি, অর্থাৎ 23%, 20% সেল করে দিয়ে 23% প্রফিট লক করেছি। তারপরে উত্তরা ব্যাংক গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। BAMLRB mutual fund grey candle কোনো অ্যাকশন নেইনি। ওয়ালটন হিল গ্রে ক্যান্ডেল কোনো অ্যাকশন নেইনি। আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি আসলে সিগন্যাল অনুসারে কোন কোন শেয়ারে বাই করেছি এবং কোন কোন শেয়ার সেল করেছি এবং পার্শিয়াল প্রফিট টেক করেছি। আমি ফোর্সফুলি টাকা আছে তাই শেয়ার কিনতে হবে, আমি ওই ধরনের নীতি ফলো করি না। আমি আমার এই trading system, discipline based trading system, এটা একটি ফলো করি এবং এটা অনুসারেই আমি চলি। তো এই জন্যই আমি সাধারণত আপনাদেরকে বলে থাকি যে জোর করে বাই করার দরকার নেই। শেয়ার মার্কেটের ধরনটাই হলো উপরে যাবে, নিচে নামবে, আপনাকে বাই করার সুযোগ দিবে, আপনাকে প্যানিক করবে, আপনি তখন মানে আপনাকে বলা ভুল হচ্ছে, মানে যখন সাধারণ পাবলিক প্যানিক হবে, সেল করে দিবে, আপনি তখন দেখবেন অটোমেটিকলি আবার গ্রিন ক্যান্ডেল আসা শুরু করছে। এই ট্রেডিং সিস্টেমটা একটা বড় বৈশিষ্ট্য হলো প্যানিকের সময় এই গ্রিন সিগন্যালগুলো শো করে। তো ওই প্যানিকের ওই সুযোগটাকেই কাজে লাগাতে হবে। আর খুব বেশি মানে অ্যাগ্রেসিভ ওয়েতে মানে কোনো প্ল্যান ছাড়া কোনো বাই করার কোনো দরকার নেই। আরেকটা জিনিস, একটা টিপস দিয়ে রাখি, তা হলো যে শেয়ার মার্কেটে ওই মামু গ্যাম্বলার এগুলোর উপরে খুব বেশি ভরসা করার কোনো দরকার নেই। আপনি আপনার নীতিতে চলেন, এগুলা এই বোগাস জিনিসগুলো থেকে যতটুকু পারবেন নিজেকে একটু দূরে রাখবেন। আমি সবসময় একটা কথা বলে থাকি, তা হলো ট্রেডিং জার্নিটা হওয়া উচিত কনফিউশন ফ্রি, ইমোশন ফ্রি এবং ক্লিয়ার ডিসিশন বেস। আজকে এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাকে আমার চার্ট সিস্টেমের মাধ্যমে সিগন্যালগুলো দেখাতে। আমি কিন্তু আপনাকে বলছি না এই শেয়ারটা কিনুন অনেক দূর যাবে বা এই শেয়ারটা এখনই বিক্রি করুন। এমনকি আমি জানিও না আপনার পোর্টফোলিওতে বা ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে। আমি শুধু আপনাকে দেখিয়েছি সবগুলো শেয়ারের সিগন্যাল। এখন সিদ্ধান্তটা আপনার। আমার সফলতা এখানে, যদি আপনি আজ থেকে অন্য কারো ইনবক্সে না গিয়ে নিজেই নিজের ওয়াচ লিস্ট বানিয়ে নিজেই শেয়ার বাছাই করে নিয়ে ট্রেডিং ডিসিশন নিতে পারেন। মনে রাখবেন, মার্কেট কেমন যাবে সেটা আমাদের কারো হাতে নাই, কিন্তু কোন সময় কি সিদ্ধান্ত নেবেন সেইটা পুরোপুরি আপনার কন্ট্রোলে। প্রতি সপ্তাহে এই ইউটিউব চ্যানেলে আপনি পাবেন ঢাকা স্টক এক্সচেঞ্জে 410টারও বেশি শেয়ারের সিগন্যাল আপডেট। আর এই ডেসক্রিপশন বক্সে আমি ওয়াচ লিস্ট বানানোর ভিডিওটা আবার লিঙ্ক দিয়ে রাখবো, ওটা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইকও দিতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে যারা শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী কিংবা এখনও দ্বিধায় ভুগছে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, এমনকি আমার কথাতেও না। নিজের সিদ্ধান্ত নিজেই নিন, ক্লিয়ার সিগন্যাল দেখে কনফিডেন্ট ডিসিশন নিন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কিছু সিগন্যাল আপডেট নিয়ে। Till then, happy investing.